জি আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশের জুলাই আগস্টের আন্দোলনের ভূমিকা আমরা নিয়ে আমি প্রাথমিক পর্যায়ে যেটু বলতে চাই যে জুলাই আন্দোলন যখন শুরু হয়, যখন ছাত্ররা তাদের কোটা বিরোধী আন্দোলন শুরু করে, তখন থেকে এদের ন্যায্য দাবিগুলোর পক্ষে সর্বপ্রথম রাজনৈতিকভাবে সমর্থন করছি আমরা, অর্থাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ সমর্থন করছি। আমাদের দলের দ্বিতীয় সর্বোচ্চ নেতা মুফতি সৈয়দ মোহাম্মদ ফজল করিম সাহেবের চরমনাই, উনি বরিশালে একটা বড় প্রোগ্রামে উনি ওপেন বললেন যে ছাত্রদের এই ন্যায্য দাবি অবশ্যই সরকার মানতে হবে, মেনে নেন, যদি ন্যায্য দাবি না মানেন পর্যায়ের মধ্যে আমরা ছাত্রের সাথে মাঠে নামবো। তো পর্যায়ক্রমে এই বক্তব্য হওয়ার পরে ধারাবাহিক ছাত্ররাও আন্দোলন করতেছে করতে গিয়ে সেরা ছাত্রজন কটূক্তি শুরু করলো ফেসিবাদের পক্ষ থেকে, আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে। তখন আস্তে আস্তে ছাত্রজন ফুসতে লাগলো। তখন আমরা তো তখন প্রকাশ্যে না বলতে পারলেও ইনডোরে আমাদের তো ছাত্র সংগঠন আছে, আমাদের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যে সংগঠন আছে, এদের মাধ্যমে আমরা বিভিন্ন ক্যাম্পাসে, বিভিন্ন শাখায়, বিভিন্ন থানায়, বিভিন্ন স্পটে আমরা বলে দিচ্ছি যে আম ছাত্র সাথে মিলে আপনারা আন্দোলন করেন, এখন কোনো দলীয় পরিচয় দরকার নাই। যদি দলীয় পরিচয় বলেন হয়তোবা দলীয়ভাবে আপনাদেরকে হেনস্থ করতে পারে বা চাপ দিতে পারে, যে সাধারণ ছাত্র সাথে মিলে মিশে আপনারা আন্দোলন শুরু করেন। ধারাবাহিক করতেছে করতেছে না, নারায়ণগঞ্জ তো মূলত আন্দোলনটা চাঙ্গা হয়েছে 15 তারিখ থেকে শুরু করে, 16 তারিখ থেকে আরও গরম হলো, যেহেতু 16 তারিখ আবু সাইদ রংপুরে মারা গেল, শহীদ হলো। যখন ধারাবাহিক আমাদের আন্দোলনের পক্ষ থেকে, ইসলাম আন্দোলনের পক্ষ থেকে, পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আন্দোলন শুরু থেকে নৈতিক সমর্থন ছিল। তো যখন রংপুরে 16ই জুলাই আবু সাইদ মারা গেল, তখন থেকে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ স্পষ্ট বলে দিল যে এখন থেকে আমরা উপেন নামবো, এখন আর গরম নয় বা উজ্জ্ব নয়, গোপন নয়, ওপেন নামের ঘোষণা দিয়েছিল। ওই দিনই 16 তারিখের বিকালে আমাদের কেন্দ্রের পক্ষ থেকে ঘোষণা আসলো যে 18 জুলাই পুরা বাংলাদেশে জেলায় জেলায় বৈষম্যবিরোধী ছাত্রের সাথে ঐক্যবদ্ধ হয়ে মিলে আমরা এদের প্রোগ্রামের সমর্থন জানিয়ে এবং ফেসিবাদ স্বৈরাচার যে এদেরকে মারতেছে, গুলি করতে, এর প্রতিবাদে আমরা পুরা বাংলাদেশে একযোগে জেলা জেলার সমাবেশ মিছিল হবে। তো ওই আলোকে আমরা নারায়ণগঞ্জ সমাবেশ আহ্বান করলাম। বিশেষ করে নারায়ণগঞ্জ তো 16 তারিখ থেকে আস্তে আস্তে হইতেছে। আমাদের ছাত্র জনতা 16 তারিখ ছিল, 17 তারিখ ছিল, কিন্তু 18 তারিখ তো নারায়ণগঞ্জে উত্তপ্ত হয়ে গেল বেশি আরও। 18 তারিখ তো সকাল থেকেই একবারে দুপুর পর্যন্ত নারায়ণগঞ্জ চাষাড়া স্তরটা হ্যাঁ পুরা ছাত্র জনতা দখল হয়েছিল, ছাত্র জনতা দখল হয়েছিল। মানে আওয়ামী লীগ সন্ত্রাসীরা ছাত্র বেশি হওয়ার কারণে মানে এরা কেমন কিছু করতে পারতেছিল না। তখন চতুর্দিক থেকে, চাষাড়া থেকে, ডন চেম্বার দিক থেকে, এই দিক থেকে, বালুমাঠ থেকে নিয়ে চতুর্দিকে ছাত্র জনতার আমরা সবাই মিশে গেছি। মিশে যাওয়ার পরে যখন কিছু করতে পারতেন, হঠাৎ দেখলাম 12টা 12:30 থেকে আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনী পুলিশের পক্ষ থেকে চতুর্দিক থেকে আক্রমণ শুরু হইল। আক্রমণ শুরু হওয়ার দেখলাম সাথে সাথে আমাদের চোখের সামনে কয়েকজন কেমন যেন শহীদ হয়ে গেল।
অনেক শত শত লোক ভাইয়েরা ভাই বোনেরা আহত হয়ে গেল। একজন একদিন ছোড়াছুড়ি করতেছে, কেউ কার্পণ নিতেছে, কেউ নিতেছে আপনাদের ব্যাকটেরিয়া, কিন্তু নেওয়ার পরে খুব রিস্ক নিতেছে। অনেক সময় দেখছে মোড়ো মোড়ো আওয়ামী লীগের সন্ত্রাসীরা আক্রমণ করতেছিল। শেষ পর্যন্ত হাসপাতাল তেমন পর্যাপ্ত চিকিৎসা হইতেছে না। আক্রমণ এরা বলতেছে বা আমাদের নিষেধ আছে, চিকিৎসা দেওয়া যাবে না, আমাদের রিস্ক আছে। যা সর্বোপরি আমরা ওই দিন সব উপেক্ষা করে ওই দিন আমাদেরই চাষারা সমাবেশ ছিল শহীদ মিনারে, তো আমরা এই উত্তপ্ত পরিস্থিতির কারণে আমরা চাষারা করতে পারি নাই। সর্বোপরি আমরা ওই দিন ডিআরডি থেকে আমরা আসর নামাজ পড়ে ডিআরডি থেকে আমরা 4 থেকে 5 হাজার লোক নিয়ে আমরা মিছিল সহকারে আমরা রওনা হচ্ছি চাষারা দিকে। আসতে গিয়ে আমরা 2 নম্বর গেটে আসার পরেই আমাদের আওয়ামী লীগ অফিসের এই থেকে আওয়ামী লীগের সন্ত্রাসী আমাদের আক্রমণ করলো, এই পাশ থেকে পুলিশ আক্রমণ করলো। হ্যাঁ, সর্বোপরি আমরা আক্রমণ উপেক্ষা করেই গুলিবিদ্ধ হওয়ার ওই আমাদের কয়েক ভাই রক্তাক্ত অবস্থা হয় আমরা মিছিল সহকারে সদর্পে আমরা সাহস নিয়ে আমরা চাষাতে অগ্রসর হয়েছি। চাষাড়া অগ্রসর হওয়ার পরে চাষে আমরা বক্তব্য দিতেছি, কেন আমাদের বাধা দিল, কেন গুলি করলো, আমরা প্রতিবাদ করতেছি। এর মাঝখানেই শান্তনামাকের দিক থেকে আমাদের আবার গুলি আসলো, আমাদের অনেক ভাই মাথা ফাটায় ফেললো, এরা আমার পায়ে গুলি গেছে, শরীরে গুলি গেছে, প্রায় 25 থেকে 30 জন বা 35 জনের মতো আমাদের ভাইয়েরাই আহত হয়েছে। তো লোক সব আমাদের সামনে আসতেছে, আমরা বক্তব্য দিতেছি, তো আমরা আরও উত্তপ্ত বলতেছি, দেখতেছি পরিস্থিতি আর ঘোড়াটা হইতেছে, পুলিশও বলতেছে আইন শৃঙ্খলার নিয়ন্ত্রণ বাইরে যেতেছে, পুলিশ বলে আপনারা দ্রুত শেষ করেন। তো আমরা দেখতেছি পরিস্থিতি বাস্তবে খারাপ হইতেছে, মানে শান্তমাকের দিক থেকে অনেক লোক আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমাদের গুলি, আমরা তাড়াহুড়া করেই আমরা দোয়া করে দিলাম, শেষ করে দিলাম। তো দোয়া করে শেষ করা যারা যাওয়ার পথে আমাদের সাথী ভাইয়েরা, আমাদের করিম ভাইয়েরা আবার এরা আক্রমণ করতেছে। তো আমাদের ভাইয়েরাও যেহেতু আক্রমণ হইতেছে, তো আমি চাইছিলাম যে আমি সামনে যে অফ করি, তো না, এরাও আমার দিকে তেড়ে আসতেছে। শেষ মতো আমাকে প্রায় 20-30 জন লোক আমাকে সেভ করে নিয়ে আসলো। নেওয়ার পরে দেখলাম পরের দিনই আমি দেখলাম যে আওয়ামী লীগের গডফাদার শামীম ওসমান শুক্রবারে, যেহেতু আমরা 18 তারিখ নারায়ণগঞ্জে আমাদের দখলে ছিল, ছাত্র জনতা দখলে ছিল, তখন গডফাদার সে প্রকাশ্যে নেমে গেল মাঠে ময়দানে, পুলিশ বাহিনী নিয়ে নেমে গেল এবং সে 40-50 জন ক্যাডার নিয়ে, সে সশস্ত্র ক্যাডার নিয়ে চাষাড়াতে গুলি করতে করতে উপরে দুই হাত দিয়ে সে ডিআইটি আসলো। ডিআইটি থেকে আসতে যাইতে যেতে সে মণ্ডপাড়া গেল, তারপরে নগর ভবন সামনে গেল এবং মণ্ডপাড়া যাওয়ার পরে তো যে এরিয়া গ্রুপকে সে এদের লোকেরা গুলিকে হত্যা করলো। তো এই সমস্ত কর্ম দেখার পরে আমরা অস্থির হয়ে গেছি। তখন আস্তে আস্তে দেখতেছি নেট বন্ধ হইতেছে, নেট যোগাযোগ করতে পারতেছি না, মোবাইলে কথা বলতে পারতেছি না। তখন আমরা যেটুকু পারতেছি সব দলের আমরা সমন্বয় করতেছি, গণসংহতি আন্দোলন বলেন, ছাত্রদের সাথে বলেন, বিএনপির সাথে বলেন, জামাতের সাথে বলেন, আমরা অনেক লেজ ফোনে ফোনে যেটুকু সম্ভব হয় আমরা হোয়াটসঅ্যাপে হোক যেটুকু সমন্বয় করে আমরা লেজ মেনটেন করছি এবং যেন আমাদের সাইনবোর্ডটা আমাদের দখলে থাকে, যেহেতু ছাত্ররা ওখানে কোনো বিষয়ে মানে লোকজন গাড়ি যেন না ঢুকতে পারে, পুলিশ যেন অ্যাটাক না করতে পারে, ওইভাবে আমরা বিভিন্ন প্ল্যান করে আমরা করছি। বিশেষ করে সাইনবোর্ডে আমাদের কয়েকগুলো বড় বড় কয়েকটা মাদ্রাসা আছে, এদের ছাত্রগুলো নামার জন্য আমরা প্ল্যান করছি। ওই হিসেবে আমরা আস্তে আস্তে যখন দিন পার হইতেছে, ছাত্র জনতা বেশি নামতেছে, গুলি খাইতেছে কিন্তু পিছু হইতেছে না, সামনে আগাইতেছে। তো এই পরিস্থিতি হওয়ার পরে আমরা তো আস্তে আস্তে দেখলাম সামনে আমাদের যত লাশ পড়তেছে তো আমাদের লোক পিছপা হইতেছে না, এই জন্য আমরা সাহস নিয়ে আমরা হয়তো বা আশা নিছি হয়তো আমাদের এই আন্দোলন আমাদের বিজয় হবে, আশা নিয়ে আমরা অগ্রসর হয়েছে, আগাইছি। সর্বোপরি আমরা বলবো যে ছাত্র জনতার এই আত্মত্যাগ এত আমাদের 1 থেকে 1,500 বা 2,000 আমাদের ভাই বোনেরা শহীদ হয়েছেন, 20 থেকে 30 হাজার আমাদের বাইরে আহত হয়েছেন। সব কিছুর এই আত্মত্যাগের আমরা উদ্বুদ্ধ হয়ে শেষ পর্যন্ত 5 তারিখ পর্যন্ত আমরা তো মাঠে ছিলাম। সর্বোপরি আমাদের ঢাকা কেন্দ্রীয়ভাবে তো আমাদের ইসলাম আন্দোলনের আমির এবং নাইবে আমির উপেন শাহবাগে ছিলেন, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখে ছিলেন। এই স্বৈরাচারের জরুরি অবস্থা ভেঙ্গে, কারফিউ ভেঙ্গে, সর্বপ্রথম কারফিউ ভাঙছেনি আমাদের সাইকেল চরমোনাই নাইবে আমির মুফতি ফজল কবির সাহেব ভেঙ্গে শাহবাগ দিয়ে রওনা হলেন, শাহবাগ অতিক্রম করে গণভবন দিয়ে রওনা হলেন। শেষ পর্যন্ত আম জনতা বিজয় হইল। সর্বোপরি আমি এটাই বাসবো, এই স্মৃতি এটাই বলবো যে পুলিশ, কিছু অতি উৎসাহী পুলিশ এবং আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী, এরা যেই নির্মম হত্যাকাণ্ড চালাইছে, যে নির্মম মানুষের নির্যাতন করছে, এইগুলা থেকে আমরা খুব ব্যথিত হয়েছি, দুঃখিত হয়েছি এবং এই স্মৃতিটা আমরা আরও উদ্বুদ্ধ হয়েছি যে এরা যেই মাত্রায় অতিরকম যে হামলা আক্রমণ করতেছে, অথবা এদের পতন খুব সন্নিকটে। এবং যে সমস্ত আমাদের ছাত্র ভাইয়েরা, ছাত্র বোনেরা চোখের সামনে রক্ত ঝরতেছে, কাতরাতেছে, আমরা এদেরকে আশ্রয় দিতে পারতেছি না, সাহায্য করতে পারতেছি না, চিকিৎসা দিতে পারতেছি না, এই দৃশ্যগুলো খুব আমাদেরকে এখনও পীড়া দেয়। এই জন্য আমি সর্বশেষ এটাই বলবো যে জুলাই আগস্টের আন্দোলনে আমরা যেই 36 দিনে আমরা যে আন্দোলনের একটা বিশাল আন্দোলন অর্জন করেছি, 16-17 বছর ফেসিবাদকে আমরা পতন করেছি, এর থেকে যদি আমরা সামনে শিক্ষা না নেই তো পরবর্তীতে যে কোনো ব্যক্তি আবার এরকম উদ্যত্তপূর্ণ হইতে চায়, তার জন্য এটা তাকে সেও এখান থেকে শিক্ষা না নিলে তার পতন অনিবার্য।